অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার কথা ছিল, সেটা আমরা পারমিশন দিই নাই।
ইকবালকে উচিত তোর চান্দির উপর স্যান্ডেল দিয়ে পিটাইতে পিটাইতে তোর চান্দিতে চুল গজাই ফেলানো। দেখেন ভাই, এই যে প্রযোজক ইকবাল, তিনি 19 সংগঠন থেকে এই দরদ সিনেমা যাতে বাংলাদেশে না চলতে পারে সেই জন্য তিনি সেই 19 সংগঠন থেকে পারমিশন বাতিল করছে। মানে তিনি চাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা হিন্দি ডাবিংয়ে বাংলাদেশে যেন না চলে, কারণ তিনি বুঝতে পারছে শাকিব খানের সিনেমা যদি বাংলাদেশে চলে তাহলে তাদের সিনেমা কিন্তু শাকিব খানের সিনেমার সাথে টিকবে না, তাদের বেল শেষ। দেখেন প্রযোজক ইকবাল তিনি বরাবরই চান শাকিব খানকে ছোট করার জন্য, শাকিব খানকে পিছিয়ে ফেলার জন্য। তিনি শাকিব খানের দরদ সিনেমা বাংলাদেশে চলতে দেবে না এবং সেটা নিয়ে অলরেডি শাকিবিয়ানদের একটা আন্দোলন শুরু হয়ে গেছে, কেন শাকিব খানের সিনেমা বাংলাদেশে চলতে দেবে না। এবং প্রযোজক ইকবালের সাথে অনন্য মামুনের একটু ঝামেলা আছে, কারণ অনন্য মামুন এই প্রথম ডিরেক্টর যিনি প্যান ইন্ডিয়ান সিনেমা করে বাংলাদেশে হিন্দি ডাবিংয়ে শাকিব খানের দরদ সিনেমা চালাইতে চাইছে। এটাই হচ্ছে মূলত প্রযোজক ইকবালের মেইন সমস্যা এবং তিনি চায় শাকিব খানের দরদ সিনেমাটা যেন বাংলাদেশে হিন্দি ডাবিংয়ে মূলত না চলতে পারে। কিন্তু প্রযোজক ইকবাল আপনাকে বলতে চাই, আপনি যতই চাল খাটান না কেন, যতই 19 সংগঠন থেকে এই পারমিশন বাতিল করেন না কেন, আপনি আসলে সাকসেস হবেন না, কারণ শাকিব খানের দরদ সিনেমা বাংলাদেশে চলবেই। এটা শাকিবিয়ানরা বলতেছে, শাকিবিয়ানরা নাকি এটা নিয়ে আন্দোলন করবে। আপনি কি করবেন? শাকিব খানের দরদ সিনেমা বাংলাদেশে না চললে অন্য অন্য দেশেও চলবে। এই সিনেমা আপনি চাচ্ছেন যে বাংলাদেশে না চলে, বাংলাদেশের দর্শকরা যেন না দেখতে পারে, কিন্তু এই সিনেমা তো অলরেডি সুপার হিট হয়ে গেছে, কারণ এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা। আপনি যতই আপনার টাকলা মাথায় আপনি উল্টাপাল্টা বুদ্ধি যতই খাটান না কেন, আপনি সাকসেস হবেন না। আর আপনাদের এই যে আপনি যে সিনেমা তৈরি করতেছেন, এই সিনেমা তখন দর্শক খায় না, এই সিনেমা এখন দর্শক দেখে না, আপনাদের বেল শেষ। কারণ তুফান সিনেমার টিজারটা দেখেই আপনি বলেছেন এটা একটা নকল সিনেমা, কারণ আপনার কাজই এইটা। শাকিব খানের সব কিছুতে বামার ঢুকেই তো আপনার কাজ। আপনি তো নিজে একটা ভালো সিনেমা করতে পারেন না, একটা ইন্টারন্যাশনাল সিনেমা করতে পারেন না। আপনার এই বাংলাদেশে রিলিজ হয়, ইন্ডিয়ায় রিলিজ হয় কিনা সেটাও এখন পর্যন্ত শিওর না। আপনি বাংলাদেশেই সিনেমা চালাইতে পারবেন, তাও লস খায়। তো দরদ সিনেমা আপনি যতই চান আটকে রাখতে, তা কোনোভাবে আটকে রাখতে পারবেন না। তো শাকিবিয়ানরা যারা রয়েছে, দর্শকরা যারা রয়েছে, তারাই প্রযোজক ইকবালের বিষয়ে আসলে তিনি যে কথাটা বলছেন দরদ সিনেমা চলতে দেবে না বাংলাদেশে, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।